Hello everyone, welcome back to my channel Amana's mini Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে চিংড়ি পোলাও এর রেসিপি। কিভাবে খুব সহজে অল্প উপকরণ দিয়ে চিংড়ি পোলাও তৈরি করা হয় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। এই চিংড়ি পোলাও দেখতে যেমন ইয়াম্মি, খেতেও অনেক মজার হয়। চাইলে খুব সহজে আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন মজাদার এই চিংড়ি পোলাও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা পাতিলে তেল দিয়ে দিতেছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে ভালোভাবে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মাছগুলো মশলার সাথে কষিয়ে নিব। আপনি মশলাটা যত বেশি কষাবেন রান্নার টেস্ট ততই বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এলাচি, তেজপাতা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি। এখন অল্প একটু পানি দিয়ে মাছগুলো একটু কষিয়ে নিব। এখন পানিটা শুকিয়ে গেলে আমি দিয়ে দিব চাল ধুয়ে রাখা। চালগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। চালগুলো যত বেশি ভাজা হয় তত বেশি ঝরঝরে হয়। আমি এখানে চালগুলো মশলা মাছের সাথে ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনি 1 কাপ চাল নিলে 2 কাপ পানি নেবেন। আমি এখানে বলক চলে আসছে, একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। পানিটা একটু শুকিয়ে আসলেই আমি নেড়ে চেড়ে এটা ভাপে দিয়ে দিব। আমি একটা তাওয়া বসিয়ে পাতিলটা বসিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে ভাপে দিয়ে দিয়েছি।
দেখেন এটা কতটা ঝরঝরে হয়েছে, খেতেও অনেক মজার হয়। চাইলে আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন ঝরঝরে চিংড়ি পোলাও। চাইলে আপনিও বাসায় খুব সহজে এটি খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন মজাদার চিংড়ি পোলাও। খুব সহজে এই রেসিপিটা হলেও খেতে কিন্তু অসম্ভব মজার। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।